জানেন, বিএনপির শাসনামলে আপনারা নিরাপদ ছিলেন, থাকবেন। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের সকল ধর্মাবলম্বীদের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করেছেন। তিনি এদেশের সকল মানুষকে নিয়ে, এই ভূখণ্ডের মধ্যে যারাই বসবাস করে তাদের সকলকে নিয়ে একটি জাতীয় পরিচয় দিয়েছেন আমাদের, যে আমরা কোনোভাবেই কোনো ভাষাভিত্তিক বিভক্তি চাই না, ধর্মভিত্তিক বিভক্তি চাই না, আমরা সবাই মিলে বাংলাদেশে এই ভূখণ্ডে যারা আছে, এটা আমাদেরকে একত্রিত করেছে, এই জাতিকে ঐক্যবদ্ধ করেছে। আপনারা স্বাধীনতার সময় এদেশের স্বাধীনতার পক্ষে ছিলেন। সনাতন ধর্মীর ভাই বোনেরা,
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আপনারা এদেশের স্বাধীনতার পক্ষে ছিলেন, আমরা স্বাধীনতার পক্ষে ছিলাম। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের স্বাধীনতার মহান ঘোষক, সম্মুখ সমরে যুদ্ধ করে এদেশের স্বাধীনতা অর্জন করেছেন। আপনাদেরকে, বিশেষ করে সনাতন ধর্মী ভাই বোনদেরকে অনেক বেশি ত্যাগ স্বীকার করতে হয়েছে। কাদের হাতে? যারা এদেশের স্বাধীনতায় বিশ্বাস করেনি, এদেশের স্বাধীনতা চায়নি, তাদের হাতে। আপনাদের পূর্বপুরুষরা যারা এখনো জীবিত আছেন, তারা জানে 1971 সালে কাদের হাতে তারা নির্যাতিত হয়েছিল। সেরকম একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল আজকে নবরূপে নির্বাচনে দাঁড়িয়েছে। তাদের হাতে এই দেশের সকল নাগরিক নিরাপদ কিনা সেটা আপনাদের কাছে প্রশ্ন করে গেলাম।